উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক মানচিত্রে নতুন ইতিহাস গড়ে তুলল NEON North East on Stage Dance Championship। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে 3 অগস্ট ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয়ে গেল এই বৃহত্তম নৃত্য প্রতিযোগিতার স্বপ্নময় গ্র্যান্ড ফিনালে। দীর্ঘ 2 মাসের নির্বাচনী পর্ব, অসংখ্য প্রতিভার মঞ্চ পেরিয়ে অবশেষে এক মোহময় সন্ধ্যায় মিলল নাচ, শিল্প ও আবেগের এক অদ্ভুত মেলবন্ধন। রবিবার দুপুর থেকে প্রতিযোগিতা শুরু হলেও সন্ধে 7:30 পরিবেশ বান্ধব ও আধুনিক ভাবনার এক চিহ্নস্বরূপ গাছে জল সিঞ্চনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করা হয়। মঞ্চ আলোকিত করেন একঝাঁক বিশিষ্ট ব্যক্তিত্ব। ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ ও ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক বিশ্ববন্ধু সেন, ত্রিপুরার যুব মোর্চার রাজ্য সভাপতি ও বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব এবং বর্ষীয়ান সাংবাদিক সমর চক্রবর্তী মহাশয়। দেশের নানা প্রান্ত থেকে শিলচর, করিমগঞ্জ, আগরতলা, ধর্মনগর ছাড়াও উত্তরপ্রদেশ থেকেও নির্বাচিত হন 45 জন প্রতিযোগী, যারা একে একে মঞ্চে পরিবেশন করেন ক্লাসিক্যাল, ফিউশন ও বলিউড ডান্স স্টাইল। প্রতিটি পারফরমেন্স যেন নিজেই এক একটি কাহিনী ছন্দের ভাষায় বলা। টাউন হল ছিল কানায় কানায় পূর্ণ। দর্শকদের উচ্ছ্বাস আর হাততালিতে প্রকম্পিত হচ্ছিল চারিদিক। বিচারকের আসন অলঙ্কৃত করেন ভারতবর্ষের বিখ্যাত কোরিওগ্রাফার ও নৃত্যশিল্পী বুগি এলএলবি, যার নাম শুনলেই তরুণ প্রজন্মে উচ্ছ্বাস জেগে ওঠে। তার সঙ্গে ছিলেন সুপরিচিত নৃত্যশিল্পী ও কোরিওগ্রাফার নীলাদ্রি চক্রবর্তী। এক চমকপ্রদ মুহূর্তে বিচারকের আসন ছেড়ে নিজেই মঞ্চে নেমে পড়েন এম কে মৃণাল সঞ্চালকের ভূমিকায়। অত্যন্ত সাবলীল ও পরিপক্কভাবে তিনি বিচারক ও উপস্থাপকের দুটি দায়িত্ব একসাথে পালন করে দর্শকদের মন জয় করেন। সঞ্চালনায় আরও ছিলেন প্রাণবন্ত মৃন্ময় কান্তি নাথ এবং গোটা প্রতিযোগিতার মেরুদণ্ড আয়োজক সৃষ্টি দাস। তবে সবার হৃদয় চুরি করে নেন নিজেই বুগি এলএলবি, যিনি বিচারকের আসন ছেড়ে দুটি আকর্ষণীয় অসাধারণ নৃত্য পরিবেশন করেন। তার প্রতিটি মুভমেন্ট যেন ছন্দের ধ্যান। দর্শকদের করতালির ঝড় যেন তার প্রতি ভালোবাসারই অন্যরকম প্রমাণ। অনুষ্ঠানের এক জমকালো পরিণতিতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সম্মানীয় বিচারকগণ। প্রতিটি প্রতিযোগীর চোখে ছিল গর্ব, তৃপ্তি ও আগামী দিনের স্বপ্ন। এই প্রতিযোগিতা কেবল একটি ইভেন্ট নয়, বরং ছিল একটি আবেগময় যাত্রা, যেখানে নাচ শুধুই বিনোদন নয়, আত্মপ্রকাশের শক্তিশালী মাধ্যম।
ভূমিকা প্লে করে। We would like to give our gratitude to Trophy Gallery Dharmanagar, Onlinelive.com, Fatafat, our media partner Dharmanagar Live, Bites Bakery, our refreshment partner Babu Sona, and Euro Kids International Preschool.
Dance verse Dharmanagar আয়োজিত নর্থ ইস্ট অন স্টেজ, যে আমাদের উত্তর পূর্বাঞ্চল এর রাজ্যগুলিকে নিয়ে যে নৃত্য প্রতিযোগিতার আজকে গ্র্যান্ড ফিনালে, আমরা যতটুকু খবর পেয়েছি, শিলচর, করিমগঞ্জ, আগরতলা এবং ধর্মনগরে এই কম্পিটিশন হয়েছে। প্রত্যেকটা এলাকা থেকে আগত যারা শিল্পীরা আছে এবং এই এলাকার, এই ধর্মনগরের যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক আছেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আয়োজকরা আমাকে এই অনুষ্ঠানে আসার যে সুযোগ করে দিয়েছে, আমি আপনাদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বেশি লম্বা বক্তব্য দেওয়ার অবকাশ নেই। এখানে এই এলাকার জনপ্রিয় বিধায়ক বিশ্ববন্ধু সেন মহোদয় আছেন, উনি শিল্পী মানুষ, উনি বিস্তারিত আলোচনা করবেন। আমি কয়েকটা বিষয়, যেহেতু সুযোগ হয়েছে, আমি প্রত্যেকের সামনে তুলে ধরতে চাই। একটা নতুন আঙ্গিনায় একটা সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়া হয়েছে রাজ্যের এবং এই নর্থ ইস্টের যারা শিল্পীরা আছে, একটা সুযোগ দেওয়া হয়েছে, একটা মঞ্চ দেওয়া হয়েছে, যেই মঞ্চ থেকে নিজের প্রতিভাকে গোটা রাজ্য এবং দেশের মধ্যে দেখানোর একটা সুযোগ। আমরা টিভিতে Dance Bangla Dance, Dance India Dance, অনেক কার্যক্রম, অনেক অনুষ্ঠান দেখে থাকি, কিন্তু আমাদের এই নর্থ ইস্টের স্টেটগুলাকে নিয়ে যে ভাবনা ডান্স ভার্স করেছে, সত্যি প্রশংসনীয়। এবং এই ভাবনার মাধ্যমে আগামী প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎ একটা সুন্দর প্ল্যাটফর্ম, সুন্দর মঞ্চ উপহার দেওয়া হয়েছে।
এখনো বাড়িতে গেলে তিন চারজন মানুষ বসে আছে, ঘরে বলে দিয়েছি, আসলে বসতে পারো, অলরেডি এসে গেছে।